update news. আবারও ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলায় একদিনে ২৬০ জনেরও অধিক ফিলিস্তিনি নিহত হয়। ফিলিস্তিনের গাজার উত্তরাঞ্চলের আল মাওয়াসিতে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। অন্যদিকে জাবালিয়া শরণার্থী শিবিরেও হামলা চালায় ইসরায়েলি দখলদার বাহিনী। এতে বহু লোক হতাহত হয় সেখানে। ইসরায়েলি বাহিনীর ৬০,০০০ রিজার্ভ সেনা স্থল অভিযানের তীব্রতা বাড়িয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী রক্তশোষক নেতানিয়াহু যেন উন্মাদ হয়ে গেছে গাজাকে দখল করার জন্য। খাবারের সংকটে লক্ষ লক্ষ নারী ও শিশু, দেখার যেন কেউ নেই আরব বিশ্ব থেকে শুরু করে গোটা বিশ্ব। ইসরায়েলের অবরোধের কারণে খাদ্য সংকটে লক্ষ লক্ষ নিরীহ ফিলিস্তিনি। এদিকে আরব দেশগুলোতে সফর করে মিথ্যা আশ্বাস দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি বাহিনীর ভয়ঙ্কর আগ্রাসনের শিকার লক্ষ লক্ষ নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনির গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। আমেরিকার প্রেসিডেন্ট নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলা চালানোর জন্য অস্ত্র দিচ্ছে। অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট আরব দেশগুলোতে সফরে এসে মায়া কান্নার ভাব দেখিয়ে কোটি মিলিয়ন ডলারের চুক্তি করে নেয় আরব দেশগুলো থেকে। আরব দেশগুলো নিজেদের কথাই চিন্তা করলো, কিন্তু নিরীহ ফিলিস্তিনির কথা একবারও ভাবল না। এখানে ইসরায়েলের সাধারণ নাগরিক ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ বন্ধের জন্য রক্তচোষা নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় নামে হাজারো মানুষ। অথচ নিরীহ ফিলিস্তিনির পক্ষে আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে এখন পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ নেয়নি। অথচ আরব দেশগুলোর নাকের ডগায় বসে নিরীহ ফিলিস্তিনির উপর দখলদার ইসরায়েলি বাহিনী গণহত্যা চালিয়ে যাচ্ছে। আরব দেশগুলো ভোগবিলাস আর নিজেদের চিন্তা নিয়েই ব্যস্ত। অন্যদিকে বিশ্বকে যেন বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একের পর এক গণহত্যা চালিয়ে যাচ্ছে রক্তশোষক ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গণহত্যার শিকার হচ্ছে বেশিরভাগই নারী এবং শিশু। প্রতিদিন update news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং কমেন্ট করুন।